নরম তুলতুলে মুখে দিলে মিলিয়ে যাবে এই মিষ্টিটা। যেমন দেখতে সুন্দর আর তেমন খেতেও ভালো লাগে। নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল এন্ড টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব তালের মালপোয়া। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
তালের মালপোয়া বানাবার জন্য এখানে একটা মিক্সার জার নিয়েছি
আর তার মধ্যে দিয়ে দেব 100 গ্রাম সুজি। আপনারা আপনাদের প্রয়োজন মতো নেবেন, বেশি কম করে। আমি এখানে 100 গ্রাম দিয়ে বানাচ্ছি। 50 গ্রাম এখানে ময়দা দিয়ে দিলাম। আর সঙ্গে দিয়ে দেব তালের পাল্প। তালের পাল্পটা আমি এখানে 3 টেবিল চামচ দিচ্ছি, আপনারা চাইলে আর একটু বেশিও দিতে পারেন। আর এই তালের পাল্পটা একদম জাল দিয়ে ঘন করা আছে, সেজন্য অল্প দিলেই কাজ হয়ে যাবে। আর তার মধ্যে দিয়ে দেব নর্মাল জল, যেটা আমরা খাবার জল ব্যবহার করে থাকি, সেই জল দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, যাতে ভালোভাবে মিক্সার জারের সব দিকটায় জলটা যায়। এখন একটু ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়ার পরে আমি আপনাদের দেখাচ্ছি, এইরকমভাবে ব্লেন্ড করে নিয়েছি। একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, মিক্সিং বোলের মধ্যে ঢেলে নেব। খুবই আঠালো আছে, চামচ দিয়ে ঢালতে হবে, সবটা এইভাবে যাবে না, তাই আমি চামচ দিয়ে বের করে মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। সবটা তালের পাল্প আর সুজি ময়দা যে আমি ব্লেন্ড করে রেখেছিলাম, পুরো মিশ্রণটা নিয়ে নিয়েছি। তার মধ্যে একটু মিক্সার জার ধুয়ে জল নিয়ে নিয়েছি। একটু নাড়াচাড়া করে দেখব আরও জল লাগবে কি না। আরও জল লাগবে, আরও একটু জল দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। খুবই অল্প লবণ দিয়েছি এখানে, 2 চিমটি বলতে পারেন। আর সেই লবণটা দেওয়ার কারণে কিন্তু এই মালপোয়াটার টেস্ট অনেকটা বেটার হবে, অনেকটা স্বাদটা ব্যালেন্স করবে। আর পছন্দ না করলে নাও দিতে পারেন। এখন ভালো করে ব্লেন্ড করে নিয়েছি হুইচ দিয়ে, আর একটু ব্লেন্ড করতে হবে। এখন আমি কিছুটা মৌরি দিয়ে দিলাম, এখানে হাফ চায়ের চামচ মতো মৌরি দিয়েছি। দিয়ে আবারও একটু এইভাবে ফেটিয়ে নেব। আর ভালো করে ফেটিয়ে নিতে হবে, যদি ভালো করে না ফেটানো হয় তাহলে কিন্তু মালপোয়াটা ভালো হবে না, তাই খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। ঘনত্বটা দেখিয়ে দিয়েছি আপনাদের। এখন ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। আমি এখানে 10 মিনিটের কথা বলেছি, কিন্তু 15 মিনিট রেস্টে রেখেছি। 15 মিনিট হয়ে গেছে। আর দেখুন 15 মিনিট পরে এইরকমই দেখতে লাগবে, অনেকটা ঘন হয়ে যাবে। আর কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই, এটাতেই কিন্তু খুব সুন্দর ব্যাটার রেডি হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন বন্ধুরা। এখানে আমি গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাইং প্যানে তেল দিয়ে রেখেছি আর গরম হতে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নেব প্রথমে, তারপরে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। তারপরে এক হাতা করে এইভাবে ব্যাটার নিয়ে দিয়ে দেব।
যেমন যেমন আপনারা সাইজের করবেন তেমন তেমনভাবে ব্যাটার দিতে হবে। আমি এখানে এইরকম ছোট ছোট সাইজের বানাচ্ছি, খুব বেশি বড় বানাচ্ছি না। আর এইভাবে একটা কাঁটা চামচ বা কিছু দিয়ে, চামচ দিয়ে এইভাবে একটু উল্টে পাল্টে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে আবার বাড়িয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু কমে রাখলেও হবে না, যখন আমরা দেব তখনই শুধু কমে রাখবো। তাতে কি হবে আপনাদের বলি যে যখন আমরা এগুলো ছাড়বো মালপোয়াগুলো, তখন যদি আমরা গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখি তাহলে বেশি স্প্রেড হয়ে যাবে না একসাথে, তা নইলে কিন্তু বেশি ছড়িয়ে যেতে চায়। আর তারপরে দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিতে হবে। এইভাবে উল্টে পাল্টে সুন্দর করে একদম গোল্ডেন ব্রাউন করে, যখন গোল্ডেন ব্রাউন কালার এসে যাবে তখন তুলে নিতে হবে। আর এইভাবে আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এরকম যখন দেখতে হবে তুলে নিতে হবে। তুলে নিয়ে আমি একটা ছাঁকনির মধ্যে রেখে দিচ্ছি যাতে তেলটা খুব ভালোভাবে ঝরে যায়। আর সবগুলো একসাথে একইভাবে ভেজে নেব, নিয়ে আর তেল ঝরিয়ে নিতে হবে খুব ভালো করে। এখন আমি একইভাবে সেকেন্ড ব্যাচটাও ভেজে নেব। যে কটা করে যাবে তত কটা করেই দিতে হবে। এখানে 5টা করে ঠিকভাবে যাচ্ছে, তাই আমি 5টা করে ভাজছি। 3টে ব্যাচে আমার ভাজা হয়ে যাবে। একইভাবে এইভাবে উল্টে পাল্টে দেব। খুবই সহজ আর খুবই সুস্বাদু মিষ্টি তালের এই মালপোয়াটা এতটা ভালো খেতে হয় আর এতটা নরম হয় যে বলে বোঝানো যাবে না বন্ধুরা। আপনারা বেশি কোয়ান্টিটিতে বানাতে পারেন, একদমই ঠকবেন না, খুবই ভালো খেতে হয়। আর এইটাতে আপনার যদি দুধ থাকে দুধ দিতে পারেন, আর যদি আপনাদের মনে হয় যে আপনারা লিকুইড দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করবেন তাও করতে পারেন। আমি এখানে কোনোটাই দিলাম না এই জন্য যে যাদের দুধে অ্যালার্জি থাকে তারা দুধ নাও খেতে পারে, সেজন্য সবাইয়ের জন্য এটা আমি কথা ভেবে এটা বানিয়েছি, সবাইয়ের কথা ভেবে, যাতে সবাই বানিয়ে খেতে পারেন। আর দেখুন আমি এইভাবে প্লেটের মধ্যে দিয়ে দিলাম তেল ঝরিয়ে নেবার পর, আর বাকিগুলো তেল ঝরতে দেব। একইভাবে এইভাবে তেল ঝরিয়ে আমি কিছুক্ষণ রাখার পরে প্লেটের মধ্যে নিয়ে নেব। বাকি আরও 4টে ভাজা হচ্ছে, ততক্ষণ আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে, মুচমুচে একদম। এর মধ্যে মিষ্টি দেওয়া নেই, মিষ্টি দেওয়া থাকলে দারুণ খেতে লাগতো, একদম মুচমুচে হয়েছে। আর মিষ্টির রসে দিলে দেখবেন কতটা নরম হয়ে যায়। এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি এখানে হাফ বাটি চিনি দিয়েছি, যতটা সুজি নিয়েছিলাম। আর 100 গ্রাম চিনি নিয়েছি। আর চিনিটার মধ্যে আমি ওই একই বাটির এক বাটি মতো জল দিয়ে দিয়েছি, একটু এলাচ পাউডার দিয়ে দিয়েছি, এলাচের গুঁড়ো। আর থাকলে দেবেন, না থাকলে গোটা এলাচও দিতে পারেন ফাটিয়ে, আর নাও দিতে পারেন। আমি এখন অপেক্ষা করব চিনিটা ভালোভাবে গলে যাওয়া। চিনিটা ভালোভাবে গলে গেছে, বেশিক্ষণ ফোটাবার প্রয়োজন নেই। এখন মালপোয়াগুলো নিয়ে কিছু কিছু করে দিয়ে দেব। সবগুলো একসাথে দেব না, তাহলে কী হবে, ভেঙে যেতে পারে। আর বেশিক্ষণ রাখা যাবে না, 1 মিনিটের বেশি রাখার প্রয়োজন নেই। এইভাবে ফুটন্ত রসের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে এপিট ওপিট করে নাড়াচাড়া করে নেব। আর 1 মিনিটের মধ্যে মালপোয়াগুলো রসের থেকে তুলে নেব। এতে খুব সুন্দর নরম হবে। বেশিক্ষণ রেখে দিলে এতটা বেশি নরম হয়ে যাবে আপনারা হাত দিয়ে তুলতেই পারবেন না, এতটা বেশি নরম হয়। আর মুখে দিলে তো একদম মিলিয়েই যাবে। আর দেখুন আমি প্রথম ব্যাচটা এইভাবে রসের থেকে তুলে নিলাম, বাকিগুলো সব একসাথে দিয়ে দেব। রসের মধ্যে দিয়ে একইভাবে আমি নাড়াচাড়া করে নেব আর 1 মিনিট মতো ফুটিয়ে নেব। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর এখন পুরো মালপোয়াগুলোই নামিয়ে নেব কড়াই ধরে। প্লেটের মধ্যে সব মালপোয়াগুলো তুলে দেব। আর এর মধ্যে চিনির যে শিরাটা থাকবে শেষে এর মধ্যেই ঢেলে দিতে হবে, কেন কি যতটুকু আমি চিনির শিরা করেছি একদম একই একেবারে মাপে মাপে করেছি, খুব বেশি হবে না, পরে পুরোটাই সোক করে নেবে, সেজন্য এর মধ্যেই আমি দিয়ে দিয়েছি। আর দেখুন বন্ধুরা, আমি একটা হাত দিয়ে তুলে দেখাচ্ছি কতটা নরম হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে। আর আমি একটা কেটে আপনাদের দেখাচ্ছি কতটা নরম হয়েছে, একদম রসালো আর মুখে দিলে মিলিয়ে যাবে। আপনারা বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে অবশ্য জানাবেন। আর কতটা নরম হয়েছে দেখুন বন্ধুরা, একদম হাতে তোলাই যাচ্ছে না, দেখুন খুবই নরম হয়েছে। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।